আসসালামু আলাইকুম ভিউয়ার্স ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ ভালো আছেন। এই যে আসছি শ্বশুর বাড়িতে রমজান মাসে, এই যে ঘুরে আপনাদেরকে একটু কিছু ভিডিও করে দেখাচ্ছি। এখানে বসি, এই দেখেন পানির লাইন, ওই এতে খেতে দিচ্ছে, খেতে পানি দিচ্ছে, কি সুন্দর লাগতেছে। সকালবেলা দেখতে ভালোই লাগে, তাই উঠে আসছি, একটু দেখতেছি। গ্রামে ভালোই লাগে কিছু কিছু জিনিস শহরের থেকে। শহরে তো অনেক কিছু দেখা যায় না, গ্রামে আসলে অনেক কিছু দেখা যায়। কক্সবাজারের ঢেউ, কক্সবাজারের ঢেউ দেখছেন? দেখলে এই যে, এই দেখেন, পানি সুন্দরই লাগে।
পানিতে হাত দাও।
পানি তো ভালো পানি, একদম এর পানি, ডিপজলের পানি, পরিষ্কার পানি কিন্তু, অনেক পরিষ্কার, পরিষ্কার পানি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।